বেশ কয়েক বছর পর আবারও জলসার পর্দায় ফিরছে পুরনো হিট ধারাবাহিকগুলোর সেই জনপ্রিয় জুটি। আজ থেকে 10-15 বছর আগে জলসার পর্দায় কিছু এমন সিরিয়াল সম্প্রচারিত হয়েছিল যেগুলো আজও দর্শক মনে জায়গা করে রেখেছে। সেই সমস্ত ধারাবাহিকের অভিনেতা ও অভিনেত্রীরা হয়ে উঠেছে দর্শকদের অত্যন্ত কাছের আর নিজের লোক। কিন্তু যখন ধারাবাহিকগুলো শেষ হয়ে যায় তখন সেই জুটিকে আর কোনো দিনই একসাথে দেখা যায় না বললেই চলে। খুবই কম এমন জুটি একসাথে আবারও রিপিট করা হয়েছে নতুন ধারাবাহিকে। সেই সমস্ত পুরনো জুটিগুলোর মধ্যে একটি হলো ঈশান আর পিকু জুটি। এই জুটিকে শেষবারের মতো দর্শক দেখেছিলেন আজ আরই কাল ভাব ধারাবাহিকে, কিন্তু 10 বছর বাদে তাদের দুজনকে আবারও দেখা গেল জলসার পর্দায়। পরের মাসের দ্বিতীয় সপ্তাহে আসতে চলেছে তাদের নতুন ধারাবাহিক লক্ষ্মী ঝাঁপি, যেখানে তাদেরকে আবারও দেখতে পাবেন দর্শক। কিন্তু এখানে তাদেরকে জুটি হিসেবে দেখতে পাবেন না। সৌরভ চক্রবর্তীর বিপরীতে দেখা যাবে অভিনেত্রী শুভস্মিতা মুখার্জিকে, যাকে এর আমরা আগে দেখতে পেয়েছি হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে। আর শ্রীপর্ণা রায়কে দেখা যাবে নায়িকার বোন হিসেবে চরিত্রে। তো বন্ধুরা, আপনারা কারা কারা এই পুরনো জুটিকে আবারও টিভির পর্দায় দেখতে কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।